আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যে 10টি সহজ আমলে বিপুল সোহাব। দৈনন্দিন জীবনে আমলের গুরুত্ব অপরিসীম। শুধু ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট না হতে পারে, তাই নফল ও অন্যান্য আমল করা চাই। কারণ হাদিসে এসেছে, বান্দার ফরজ আমলে ঘাটতি দেখা দিলে নফল দিয়ে তা পূরণ করা হবে। নাম্বার 1, দৈনিক 100 বার সুবহানাল্লাহ পাঠ করা, এতে 1000 সওয়াব লেখা হয়, 1000 গুনাহ মাফ করা হয়। নাম্বার 2, আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়াও বটে। নাম্বার 3, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, এটি সর্বোত্তম জিকির। নাম্বার 6, সুবহানাল্লাহি ওয়াবিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই বাক্যগুলো উচ্চারণের সহজ, আমলের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট প্রিয়। নাম্বার 7, সুবহানাল্লাহিল আজিম ওয়াবিহামদিহি পাঠ করবে, তার জন্য জান্নাতের একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। নাম্বার 8, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি হচ্ছেন জান্নাতের গুপ্তধন সমূহের একটি। নাম্বার 9, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যগুলো হলো অবশিষ্ট নেক আমল। নাম্বার 10, এক হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে।